কেউ আমরা বাঁচতে পারবো না। দুনিয়ার মধ্যে প্রত্যেকটা জিনিসই দুভাগে বিভক্ত, ভালো মন্দ। কথা বলেন ঠিক কিনা? আপনি বাজারের মধ্যে শাক কিনতে গিয়েছেন, শাকেরও দুইটা নাম আছে, ভালো মন্দ। কথা বলেন ঠিক কিনা? মাছ কিনতে গিয়েছেন, মাছেরও দুইটা নাম আছে, ভালো মন্দ। আপনি গরু ক্রয় করতে গিয়েছেন, গরুরও দুইটা নাম আছে, ভালো গরু কিনেছে। আমরা বলি অমুকে গরু কিনেছে কিন্তু ভালো গরু কিনেছে। আমরা বলি মাছটা অনেক বেশ ভালোই। আবার বলে থাকি মাছটা কিনছে কিন্তু মাছটা তেমন ভালো না। প্রত্যেকটা এরকম ভাবে মানুষের মধ্যেও আমরা সমাজের মধ্যে পরিচয় দিয়ে থাকি, অমুকের ছেলে অমুকে অনেক ভালো, অমুক অনেক খারাপ, এরকম আছে না নাই? এজন্য প্রত্যেকটা দল বললাম কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। দল দুই ভাগে বিভক্ত। কিছু আছে স্বৈরাচারী দল, যারা দেশের সব সময় ক্ষতি চায়, আর কিছু আছে ভালো দল, যারা সব সময় দেশ এবং জাতির কল্যাণ চায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যেভাবে প্রত্যেকটা জিনিসই দুভাগে বিভক্ত, আল্লাহর হাবিব বলেন যেই মউত থেকে কেউ বাঁচতে পারবে না, এই মউতটাও দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বললাম? দুই ভাগে বিভক্ত। একটি হলো নেককার আমলদার পরহেজগার মুত্তাকি ব্যক্তির মউত, আরেকটি হলো বদকার নাফরমান জালেমের মউত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদাহতুদিরাল মুমিনু আতাত মালাইকাতুর রাহমা বিহারিরাতিন বাইদা। সুবহানাল্লাহ। আর জোরে জোরে বলেন সকলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব সাহিবুল কোরআন বলেন, যখন একজন নেককার পরহেজগার ব্যক্তির মউতের শেষ মুহূর্তটি চলে আসে, যখন অন্তিম মুহূর্ত চলে আসে, আল্লাহ তাআলা জান্নাত থেকে একদল জান্নাতি ফেরেশতার বহর ওই নেককার ব্যক্তির কাছে পাঠিয়ে দেন। বিহারিরাতিন বাইদা। আল্লাহ তাআলার হাবিব বলেন, ওই ফেরেশতারা খালি হাতে কোনো আসে না, তারা জান্নাত থেকে সাদা ধবধবে রেশমি রুমাল, রেশমি কাপড় নিয়ে আসেন। কার রূহ কবজ করার জন্য আসেন ফেরেশতারা জান্নাত থেকে? নেককার পরহেজগার, নেককার পরহেজগার ব্যক্তির রূহ কবজ করার জন্য আসে জান্নাত থেকে জান্নাতি ফেরেশতা। আমরা সবাই জানি যে জান কবজ মনে হয় শুধু করে আজরাইল, এরকম আমরা জানি না, কিন্তু না, আজরাইলও আসে, কিন্তু তার সাথে সহযোগীও থাকে। সহযোগীও কি থাকে?
ফেরেশতারা ডাক দিয়ে বলে, ওই রহমতের ফেরেশতারা ফায়াকুলুনা, যারা উলামায়ে কেরাম আছেন তারা হয়তো হাদিসের অর্থগুলো বুঝতেছেন। ফায়াকুলুনা, এখানে আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা কি বচন ব্যবহার করেছেন? বহু বচন ব্যবহার করেছেন। তার মানে ফেরেশতা একজন নয়, একাধিক। যদি শুধু একজন ফেরেশতা আসতো তাহলে আল্লাহ তাআলা বলতো ফায়াকুল, তাহলে এক বচন শব্দ ব্যবহার করত। কিন্তু আল্লাহর হাবিব এখানে ব্যবহার করেছেন ফায়াকুলুনা। এখানে কোন বচন ব্যবহার করেছেন? বহু বচন শব্দ ব্যবহার করেছেন। ফায়াকুলুনা উখরুজি রাদিয়াতাম মারদিয়া। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা ওই নেককার পরহেজগার মুত্তাকি ব্যক্তিকে লক্ষ্য।